নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। এগরা এক নম্বর ব্লক সাহারা গ্রাম পঞ্চায়েতের বিজেপির দখলে ছিল সাহারা অঞ্চলের সমবায় ভোট হয়েছিল, তাতে তৃণমূল কংগ্রেস জয় লাভ করে। মোট বারোটি আসনে, তার মধ্যে টিএমসি সাত, বিজেপি পাঁচ।
এগরায় বিজেপির পঞ্চায়েত এলাকায় সমিতি ভোটে বিপুল জয় পেল তৃণমূল। এগরা এক নম্বর ব্লক সাহারা গ্রাম পঞ্চায়েতের বিজেপির দখলে ছিল সাহারা অঞ্চলের সমবায় ভোট হয়েছিল, তাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। মোট বারোটি আসন, তার মধ্যে টিএমসি সাত, বিজেপি পাঁচ। গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতিতে জয় পেল টিএমসি। শুক্রবার অনুষ্ঠিত সমবায় সমিতি নির্বাচনে সমিতির পরিচালন কমিটির বারোটি আসনের মধ্যে সাতটি আসনে তৃণমূল ও পাঁচটি আসনে বিজেপির সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। বিজেপির দখলে থাকা গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতিতে জয় পেল তৃণমূল। শুক্রবার অনুষ্ঠিত চকপান সাহারা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটি নির্বাচনে জয় পেল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। এবারের পঞ্চায়েত নির্বাচনে এগরা এক ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতে জয় পেয়েছে বিজেপি। কিন্তু শুক্রবার অনুষ্ঠিত সমবায় সমিতি নির্বাচনে সমিতির পরিচালন কমিটির বারোটি আসনের মধ্যে সাতটি আসনে তৃণমূল ও পাঁচটি আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। সমিতির নাম চকপান সাহারা সমবায় কৃষি উন্নয়ন সমিতির মোট ভোটার সাতশো সত্তর জন, আর পোল হয়েছে ছশো উননব্বইটি। এদিন এদিনের জয় প্রসঙ্গে এগরার বিধায়ক তরুণ মাইতি বলেন যে চারটি বুথ নিয়ে এই সমবায় সমিতি, সেই সব বুথে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। সে কারণে এই লড়াইটা আমাদের কাছে কঠিন ছিল, তবু মানুষ আমাদের সঙ্গে আছে, এই জয় তার প্রমাণ। যদিও এই সমবায় জয় নিয়ে বিজেপির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
চকপান সাহারা কৃষি উন্নয়ন সমিতির ডাইরেক্টর নির্বাচনে আজকে তৃণমূল কংগ্রেসের বারো জনের মধ্যে সাতজন জয়লাভ করলেন এবং তারা ডাইরেক্টর পদে মনোনীত হলেন, নির্বাচিত হলেন। আমরা এই অঞ্চলটা বিজেপি দখল করেছিল এবং যে তিনটি চারটি বুথের ওপরে এই সমবায় সমিতিটা অবস্থিত, সাহারা এক নম্বর, দু নম্বর বুথ, আলিপুর এবং খাদিকুল, বারান্ডিয়া, খাদিকুলের একটা পার্ট, এই চারটি বুথের ওপরে মূলত এই সমিতিটা নির্ভর করে থাকে এবং এখানকার এই ভোটাররা ভোট দেন। এই চারটি বুথেইও বিজেপি প্রার্থীরা পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করেছিলেন। এমনকি খাদিকুল গ্রাম সংসদের যে অংশটি বারান্ডিয়া এই সমিতির অধীনে আছে, সেই খাদিকুলেও আমরা জিততে পেরেছিলাম না পঞ্চায়েত নির্বাচনে, সেখান থেকেই জিতে এখানে প্রধান নির্বাচিত হয়েছেন।
কুড়ি বছর পর বাংলাদেশের খুলনার গৃহবধূর সন্ধান মিলল গঙ্গাসাগরে। ইতিমধ্যে স্ত্রীকে ফিরে পেতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের দফতরে খুলনা থেকে চিঠি লিখেছেন অর্চনার স্বামী লঙ্কেশ্বর গোলদার। কিন্তু বাংলাদেশের ওই পরিস্থিতির মধ্যে তাকে কিভাবে ফেরানো হবে?
কুড়ি বছর পর বাংলাদেশের খুলনার গৃহবধূর সন্ধান মিলল গঙ্গাসাগরে। ইতিমধ্যে স্ত্রীকে ফিরে পেতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে খুলনা থেকে চিঠি লিখেছেন অর্চনার স্বামী লঙ্কেশ্বর গোলদার। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে তাকে কিভাবে ফেরানো হবে, এমনকি এই পরিস্থিতিতে বাড়িতে ফেরানো কতটা সহজ হবে তা ভাবিয়ে তুলছে সকলকে। অর্চনা মণ্ডল খুলনায় প্যারামেডিক্যাল কর্মী ছিলেন। অসুস্থ প্রতিবন্ধী মেয়েকে বাড়িতে রেখে নিজের চিকিৎসা করেছিলেন তিনি। সুস্থ হওয়ার বদলে মৃত্যু হয় মেয়ের। পরিবারের গঞ্জনার মুখে পড়ে বাড়ি থেকে বের হয়ে পড়েন তিনি। কুড়ি বছর পর অবশেষে ওই গৃহবধূর দেখা মেলে গঙ্গাসাগরে। তারপরে হাম রেডিও তৎপরতায় ওই গৃহবধূকে পাঠানো হয় তার বাড়িতে।
ওই আপনি একটু বলাইলেন ওই সেই ভালোই।
হ্যাঁ, কার কার সঙ্গে কথা হয়েছে?
ওই তো আমার মেজদা আর বড় কার্তিক চন্দ্র মল্লিক।
মেজদা কি নাম তোমার? মেজদার কি নাম? কার্তিক চন্দ্র মল্লিক। আর তোমার স্বামীর সঙ্গে কথা হয়েছে?
স্বামীর সঙ্গে তো শুধু ছবি দেখাইলেন, কথা বলিলেন না, ওকে তাই বলিলাম না।
হ্যাঁ, আর তোমার ছেলের সঙ্গে কথা হয়নি?
আর বড়দি ছিল ওই শ্যামা প্রসাদ।
আচ্ছা, হ্যাঁ, শ্যামলের সঙ্গে কথা হয়েছে।
হুম।
বাংলা থেকে এপার বাংলায় এসছিলেন অগাধ বিশ্বাস এবং ভরসা নিয়ে। উঠেছিলেন এক আত্মীয়ের বাড়িতে, সেখান থেকেই দক্ষিণেশ্বরের কালী মায়ের মন্দির, তারপর সেখান থেকে হাওড়া বালি ব্রিজের গঙ্গার হাওয়া খাওয়ানো, এরকমভাবেই চলছিল। কিন্তু এতে তো আর মেয়ের অসুস্থতা কমবে না, বাড়বে বই কি। জন্মগত হিস্টিরিয়াতে আক্রান্ত অর্চনা দেবীর মেয়ে মল্লিকা, তো তার চিকিৎসার জন্য তিনি ওপার বাংলার খুলনা থেকে এসেছিলেন এপার বাংলাতে।
চলে যাব পরবর্তী খবরের দিকে। স্ত্রীর মৃত্যুর শোকে সেতু থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী এক ব্যক্তি। প্রথমে জলে ভাসতে দেখে পথ চলতি মানুষ, এরপর পুলিশকে খবর দিলে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত নগেন্দ্রনগর এলাকায়। জানা গেছে মৃত ব্যক্তির নাম স্বপন বিশ্বাস, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। পরিবার সূত্রে জানা যায় গত কয়েক বছর আগে তার স্ত্রীর মৃত্যু হয়। এরপর থেকে মানসিক অবসাদে ভোগেন স্বপনবাবু। তবে প্রতিদিনই বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়েন তিনি। বাড়িতে সারাদিন একা মনোভাব নিয়ে থাকতো। বৃদ্ধা মায়ের সাথে খুব একটা কথাবার্তাও হতো না বলে খবর। শুক্রবার সন্ধ্যায় পাশেই দ্বিজেন্দ্র সেতুর নিচে অংশে স্বপন বিশ্বাসের মৃতদেহ ভাসতে দেখে পথ চলতি মানুষ। পরিবারকে খবর দিলে পরিবার গিয়ে শনাক্তকরণ করে। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। বৃদ্ধা মায়ের দাবি, স্ত্রীর মৃত্যু হওয়ার পর থেকেই সম্পূর্ণ বদলে গিয়েছিল তিনি।
মাঝে মাঝে নেশা করতে বাড়ি এসে কারুর সাথে কোনো কথা বলতেন না তিনি, নিজের ঘরেই বেশিরভাগ সময় কাটাতেন। কিন্তু ছেলে যে এই ঘটনা ঘটাবে তার স্বপ্নেও কোনোদিন ভাবতে পারেননি তিনি।
মানে হঠাৎ তার বডি।
ওদের বাড়িতে কারোর সঙ্গে কথা বলে না, কারোর সঙ্গে না,
না, এখন এই পুলিশ এসেছিলো, পুলিশ এসে বলছে যে স্বপন বিশ্বাসের বাড়ি কোনটা, এই বলা হলো। দিয়ে তখন আবার বল বললো, দিয়ে ওনারা ছবি দেখালো
আচ্ছা
যে এরমভাবে আমরা ওই খবর পেয়েছিলাম, দিয়ে এসেছি। এসে আমরা জল থেকে ওনাকে তুলে নিয়ে গিয়েছি, শক্তিনগরে আছে।
কিছুই হয়নি। ও দুদিন তিন দিনও ঘরের মধ্যেই থাকে, দিয়ে তারপরে বাড়ি থেকে বেরোয়। বাড়ি থেকে বেরিয়ে আবার সন্ধ্যের মধ্যে চলে আসে, সন্ধ্যের মধ্যে চলে আসে, এসে ও নিজের মতো নিজে অপরে চলে যায়, কারোর সঙ্গে তো নিচে কথা মথা বলে না।
আচ্ছা আচ্ছা
আর মদ খেয়ে আসলে আমাকে খিস্তি খামারি করে, ওই জন্য আমি সব বন্ধ করে আমি ঘরের মধ্যে চুপচাপ বসে থাকি, বাড়িতে কেউ না থাকলে। হ্যাঁ, আবার হয়তো দেখা গেলো বেরোলো, বেরিয়ে আবার দু তিন দিন আবার ঘরেই থাকলো, আর বেরোলো না, এইরকম করে।
আচ্ছা। কি করে কি উনি মূলত কাজ কি করে?
উনি কাজ করতো, দেড় মাস হলো কাজ ছেড়ে দিয়েছে, বহরমপুরে নার্সিংহোমে থাকতো।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।